আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, 2023 সালে 85% প্লাস শিক্ষার্থী উপবৃত্তি পেয়েছিল। পার্সেন্ট মানে 100 জনের ভিতরে আবেদন করে 85 জন উপবৃত্তি পেয়েছে। এই তথ্যগুলো যখনই আমরা শিক্ষার্থীদের সামনে তুলে ধরেছিলাম যে 2023 সালে এই পরিমাণ শিক্ষার্থী উপবৃত্তি পেয়েছিল, 2024 সালে যে সমস্ত শিক্ষার্থীরা নতুন কলেজে ভর্তি হওয়ার জন্য আবেদন করছে তারা কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থী এক্সাইটেড যে কখন উপবৃত্তির আবেদন শুরু হবে, আমি আবেদন করব। কারণ কি, আবেদন করলে নিশ্চয়তা আছে উপবৃত্তি পাওয়ার, সেক্ষেত্রে তো আবেদন করতে কোনো ক্ষতি নেই। আগে একটা সময় সন্দেহ করতাম যে উপবৃত্তি পাবো কিনা। আমরা যখন কলেজে ভর্তি হয়েছি আমি তো উপবৃত্তির আবেদনই করিনি, কারণ আমি জানি যে উপবৃত্তি পাবো না। তখন 15 জন, 20 জন, 30 জনকে দেওয়া হতো। এখন যারা আবেদন করছে প্রায় সংখ্যক শিক্ষার্থীকে উপবৃত্তি দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে সবাই আমরা এক্সাইটেড যে আমাদের উপবৃত্তি আবেদনটা আসলে কবে থেকে শুরু হবে এবং আমরা আবেদনটা কিভাবে করব। উপবৃত্তির আবেদন কবে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, এই বিষয়গুলো খোঁজ খবর রাখা খুবই জরুরি। কারণ কি, আবেদন প্রসেস শেষ হয়ে গেলে তখন আর কোনো লাভ হবে না। তোমাকে সময়ের ভিতরে আবেদন করতে হবে। এবং উপবৃত্তির আবেদন শুধুমাত্র একটা না, আমরা কলেজে ভর্তি হওয়ার পরে তিনটা খাত থেকে আমাদের অপরচুনিটি থাকবে এইগুলোর জন্য সিলেক্ট হওয়ার। প্রথম যেটা খাত সেটা হচ্ছে আমাদের যে স্কলারশিপটা দেবে, বৃত্তির রেজাল্টটা দেবে। এখানে বৃত্তির জন্য সিলেক্ট হলেই বড় পরিমাণে একটা অ্যামাউন্ট আমাদেরকে দেওয়া হবে, 8-10 হাজার টাকা, বা যারা ট্যালেন্ট ফুলে বৃত্তি পাবে তাদেরকে 16,200 টাকা দেওয়া হবে। ঠিক আছে, এই বিষয়টা তো খোঁজখবর রাখবেই। এবং এই নোটিশটা খুব শীঘ্রই প্রকাশ পাবে, খুব শীঘ্রই। অন্যান্য বছরে এত সময় বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট করতে প্রথম পর্যায়ে রেজাল্ট প্রকাশ পেলে এর ভিতরেই প্রকাশ পেয়ে যেত। এই বছরে একটু লেট হচ্ছে, তবে খুব শীঘ্রই প্রকাশ পেয়ে যাবে। এবং প্রকাশ পাওয়া মাত্রই সাথে সাথে একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। যারা Sohel Rana Official চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছে তারা আপডেটটা ঠিকই সময় পেয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে কলেজ ভর্তি সহায়তা। স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে যেখানে আমরা ভর্তি হই না কেন প্রত্যেকটা জায়গা থেকে আমাদেরকে সহায়তা দেওয়া হয়। কলেজ ভর্তি সহায়তা টোটাল 8,000 টাকা দেওয়া হবে। এটার জন্য আমাদেরকে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন। কলেজ কর্তৃপক্ষ তোমাদেরকে আপডেটটা জানিয়ে দিবে, কিন্তু তোমাদেরকে সেই আবেদন প্রসেসটা সাবমিট করতে হবে অনলাইনে। 2 নাম্বারটা গেল। 3 নাম্বার আমাদের কলেজের উপবৃত্তি, যেখানে 85% প্লাস শিক্ষার্থী আগের বছরে সিলেক্ট হয়েছিল। আমার মনে হয় এই বছরে প্রায় 90% শিক্ষার্থী সিলেক্ট হবে, বা যারা আবেদন করবে প্রত্যেকেই সিলেক্ট হয়ে যাবে। সেক্ষেত্রে এই বিষয়গুলো খোঁজখবর রাখা দরকার আছে যে কখন কোনটা হচ্ছে, কখন কি নোটিশ প্রকাশ পাচ্ছে। তোমাদেরকে ওয়েবসাইটে গিয়ে নোটিশটা খুঁজতে হবে না, Sohel Rana Official চ্যানেল তোমাদের নোটিশটা খুঁজে ভিডিও বানিয়ে তোমাদের কাছে পৌঁছে দিবে। শুধুমাত্র সাবস্ক্রাইব করে এই চ্যানেলের ভিডিওগুলোর উপর নজর রেখো। আমাদের চূড়ান্ত পর্যায়ে কলেজ ভর্তিটা শুরু হবে 15 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত চলবে এবং 30শে জুলাই থেকে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। 30শে জুলাইয়ের পর থেকে আগস্ট মাসের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত এর ভিতর অনেকগুলো প্রসেস কমপ্লিট হয়ে যাবে। প্রথমত স্কলারশিপ রেজাল্ট I think এর ভিতরে দিয়ে দিবে, বেশি লেট করবে না, এমনিতে অলরেডি অনেক লেট হয়ে গেছে। স্কলারশিপ রেজাল্ট দিয়ে দিবে, যারা যারা বৃত্তি পেয়েছে ট্যালেন্ট ফুলে সাধারণ গ্রেডে সবাই তাদের রেজাল্ট পেয়ে যাবে। এবং দ্বিতীয়ত ভর্তি সহায়তার যে আবেদনটা এবং আমাদের যে উপবৃত্তির আবেদন, এই দুইটা প্রায় একই সেম পর্যায়ে শুরু হয়ে যায়। শিক্ষার্থীরা একই সাথে এগুলো করতে পারে।
এই আবেদনটাও তোমাদের সামনের মাস থেকে শুরু হয়ে যাবে। সেটা হতে পারে মাসের শেষের দিকে বা হতে পারে পরবর্তী মাসের প্রথম দিকে, তবে এক মাসের বেশি সময় লাগবে না। কলেজে ভর্তি হয়ে গেলেই পরবর্তীতে উপবৃত্তির আবেদন, ভর্তি সহায়তা, স্কলারশিপ ওয়ান বাই ওয়ান সবগুলো প্রসেস সম্পূর্ণ হবে। এবং আমরা যখনই নোটিশ প্রকাশ পাবে তৎক্ষণাৎ তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। প্রচুর পরিমাণ শিক্ষার্থী কমেন্ট করছিল, ভাইয়া উপবৃত্তির আবেদনটা কবে শুরু হবে? যখনই আমরা শিক্ষার্থীরা জেনেছে এই বিষয়গুলো যে প্রচুর পরিমাণ শিক্ষার্থী উপবৃত্তির জন্য সিলেক্ট হচ্ছে, সেক্ষেত্রে সবার মাঝে কিন্তু এই আগ্রহটা জেগেছে যে আমিও আবেদন করবো, আমিও উপবৃত্তির জন্য সিলেক্ট হবো। যেই টাকায় দিক ওই টাকাটাই কিন্তু আমাদের প্রচুর পরিমাণে হেল্প করবে। আমাদের হাত খরচ আছে, বই কিনা আছে, অনেক সময় অনেক ফ্যামিলিতে ঝামেলা হয়ে যায়, হ্যাঁ, টাকাটা ঠিকমতো দিতে পারে না, সেক্ষেত্রে এই অ্যামাউন্টটা পেলে আমাদের অনেক উপকার হয়ে যাবে। এই জন্য যখন আবেদনটা শুরু হয় আমরা প্রত্যেকটা শিক্ষার্থী আবেদন করার চেষ্টা করব এবং আবেদনটা শুরু হওয়ার সাথে সাথে একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। নোটিশ প্রকাশ পেলেই তো আমি জানিয়ে দেবো যে এখন আসলে নোটিশটা প্রকাশ পেয়েছে, তোমরা অমুক তারিখ থেকে আবেদনটা শুরু করতে পারবে। তবে এইটুকু জেনে রাখো যে তোমাদের ক্লাস শুরু হবে 30শে জুলাই থেকে, আগস্ট মাসের 1 তারিখ থেকে 30 তারিখ, এর ভিতরেই অনেকগুলো প্রসেস সম্পূর্ণ হয়ে যাবে, এর ভিতরেই নোটিশ প্রকাশ পাবে। যদি পরবর্তী মাসেও আবেদন শুরু হয় তারপরে তোমাদের 10 থেকে 15 দিন আগে জানিয়ে দিবে যে অমুক তারিখ থেকে আবেদনটা শুরু হচ্ছে। নোটিশ তোমরা সামনের মাসে পাচ্ছ। সামনের মাসে আমাদের প্রত্যেকটা ভিডিওর উপর, শুধুমাত্র সামনের মাসটা, আমাদের চ্যানেল থেকে সবসময় গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড হয়, তোমরা প্রত্যেকটা ভিডিওর উপর নজর রাখবে যে কখন কি নোটিশটা প্রকাশ পাচ্ছে। নোটিশ প্রকাশ পেলেই কিভাবে আবেদন করতে হবে, কোথায় গিয়ে আবেদন করতে হবে, টোটাল প্রসেসগুলো আমি তোমাদেরকে বলে দিব। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।